বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে গত 2 দিন ধরে ভিডিও দেওয়া হয় না। আজকে শনিবার, কালকে কিন্তু এই বাজার কালকে থেকে নামাজের পর থেকে শুরু হয়েছে। আসলে বাজারে অসংখ্য ব্যাপারী রয়েছে, কলা নেই, কলার দাম একদমই চরমে, কলা কিন্তু অনেকটাই কম দেখা যাচ্ছে। যে আমি দেখাবো যে আজকে যে বাজারের অবস্থাটা, বাজারের কি হালচালটা দেখাবো। দেখি যে আসলে যেভাবে কলা আসার কথাতে সেভাবে কিন্তু কলা আসে না। দেখাচ্ছি দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নামটা যেন কি ভাই জানেন?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই, কোথেকে আসছেন আপনি?
আমি ঢাকা কাঁচপুর নারায়ণগঞ্জ।
কাঁচপুর নারায়ণগঞ্জ থেকে। আজকে বাজার কেমন?
আজকে বাজার একটু বেশি,
বেশি? কিরকম বেশি?
150 টাকা বেশি, সরিপতি 150 টাকা বেশি
ছড়ি প্রতি প্রতি গাড়ায় মানে 150 টাকা বেশি আজকে।
বেশি আছে।
আসলে কলা কি আজকে কম আসছে নাকি?
না, কলা বেশি আছে কিন্তু ব্যাপারে বেশি, তো অনেক ব্যাপারে অনেক বেশি,
ব্যাপারই বেশি, মানে কলা যে তুলনায় আসার কথা সেভাবে আসলে বাজারে আসে না।
বেশি আসে না।
কলা কি আসলে কৃষকের কাছেই কম নাকি?
হ্যাঁ, কৃষকের কাছে এখন কম বর্তমানে।
কৃষকের কাছে অনেকটাই কম কলা। যাই হোক, এই কলা কিনছেন আপনি?
হ্যাঁ, কিনছে, চাম্পা কিনছে কিছু।
শুধু চাম্পা? চাম্পার বাজার কেমন?
চাম্পার বাজারও বেশি আজকে,
বেশি। সব কলার দামই অনেকটাই বেশি, অনেকটাই বেশি।
কলার দাম অনেকটাই বেশি।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলে অনেক ব্যাপারী রয়েছে বাজারে, অনেক কৃষক রয়েছে বাজারে। আসলে সকলের সাথে কথা বলা চলে না, কিন্তু তবুও আজকে কিন্তু আমার কথাই হচ্ছে যে শুধু কৃষকের সাথে বলবো না, ব্যাপারীদের সাথেও বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ এই যে দাদা কলা এই যে কটা
কি আনছেন আজকে? এই কয়টা কলা আনছেন আর ওই নিয়ে এসছেন। এ কিরকম দাম বলতেছে আজকে?
এটা 450 কইতেছে,
450। এটার মধ্যে কয় হালি করে কলা হবে?
ভাঙিয়ে সিরা 1.5 গুণ।
1.5 পন হবে। আসলে কি এবছর কলা কি আপনাদের হাতে নেই নাকি? কলা এবছর অনেকটাই কম কম।
কলা কম, কলা কম,
কারণটা কি? কলা কম থাকার কারণটা কি? এবছর কি বন্যায় কি কলা সব জায়গায় নষ্ট হয়ে গেছে নাকি?
বন্যায় নষ্ট হয়েছে, বাজার আগে খারাপ আছে এই কারণে।
আগে খারাপ ছিল। এই সিজনে তো আসলে কলার দাম অনেকটাই কম থাকে, যে শীত সিজন আসে কলা খায় না এরকম।
মুর্শিদ ভাই ওটা দেখুন, এটা দেখুন।
এই কলাটা কিরকম দাম বিক্রি করছেন?
হ্যাঁ, তো
এটা কত করে বিক্রি করছেন?
এটা কত করছিল এটা জানি না, এটা আমার না তো।
হ্যাঁ, দেখাচ্ছে এইদিকে দেখি যে আসলেই এই কলার দাম কিন্তু বেশি, আসলে কলা কম ব্যাপারী বেশি, যার ফলে এই কলার দামটাও অনেকটাই বেশি। আমি দেখাচ্ছি যে আজকে এইদিকেও অনেক কলা রয়েছে। আজকে কিন্তু আসলে ইচ্ছা ছিল একান্তভাবে যে ব্যাপারীদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
নামটা কি ভাইজানের?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন ভাই। কলা আনছেন না কেনার জন্য আসছেন?
হ্যাঁ, কলা আনছি 46টা।
এই 46টা কলা আনছেন, কিরকম দাম বলতেছে আজকে?
450, 440, 400 এক একজনের এক এক দাম।
450, সর্বোচ্চ 450। এটার মধ্যে কয় হালি করে কলা হবে?
এটা আমার এবারে যে দুই বোন আছে।
এভারেজে দুই পুন হবে। আসলে তো অন্য অন্য বছর শীতের সময় কলার দাম কম থাকে, এই বছর বেশি কেন?
এই বছর আসলে অনেক আগে কলা এবার চাহিদা বেশি, তো অনেক আগে কলা মনে করেন যে পুরান কলা শেষ হয়ে গেছে, কারণ নতুন কলাও কম।
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে মনে করেন যে আস্তে আস্তে কলার সিজনটা একটু মানে কৃষকেরা কমই করতেছে, কারণ যে দুনিয়ায় খরচ হয় কিন্তু লাভ হয় না।
কমই চাষ, মানে সার পাওয়া যায় না নাকি বেশি, বিভিন্ন কারণেই হয়তো।
হ্যাঁ, সারের দাম বেশি, তারপরে হ্যাঁ।
যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে আসলেই কৃষক আর ব্যাপারী সবারই কিন্তু আসলে একই মত, একই কথাই যে আসলে কলার দাম অনেকটাই বেশি, অনেক বেশি দামে বিক্রি হচ্ছে কলা। এই কলাগুলো কে আনছে ভাইজান আনছেন?
হ্যাঁ দাদা আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি দাদা ভালোই।
কিরকম দাম বলতেছে আজকে?
550 ভাই।
550। আপনার কলা তো 550, এই বছর 600 পর্যন্ত বিক্রি করছেন, তাই না?
হ্যাঁ,
এটার মধ্যে কয় পুন করে কলা হবে?
আড়াই বোন।
2.5 পুন হবে। 550 বলতেছে, 2.5 পুন হবে।
হ্যাঁ, সাড়ে
আসলে কলার দাম এই বছর অনেকটাই বেশি নাকি?
বেশি বলতে মনে করেন যে এটা কলা মনে করেন ব্যাগ কলাই তার এক সমান না, কলা কলাই কলাই পয়সা।
না না না, কলায় কলায় পয়সা।
এই যে দেহন দানা দেহন সিস্টেমটা দেহন, ইয়ার উপর কলা হয় না।
হ্যাঁ হ্যাঁ, না অনেক ভালো, অনেক ভালো দানা। কিন্তু এই কলা তো অন্য অন্য বছর এই সিজনে আপনার 250 থেকে 300 টাকা থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এবছর কলার চাষ কম নাকি?
একটু কলার চাষ কম।
কলার চাষটা অনেকটাই কম, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি আরও অনেক কৃষক আছে, অনেক ব্যাপারীও রয়েছে বাজারে। আসলেই জিনিসের দাম কিন্তু বেড়ে যাচ্ছে, কারণ হচ্ছে কৃষক অনেক জিনিসই কিন্তু পাচ্ছে না। দেখা যাচ্ছে যে সার, কীটনাশক সব কিছুরই দাম বেশি যেহেতু, যার ফলে কিন্তু বিভিন্ন সবজি বা কলার দাম অনেকটাই বেড়ে যাচ্ছে। দিন যতই যাচ্ছে ততই জিনিসের দাম বেড়ে যাচ্ছে।
এই কলাগুলা কি দাম বলছেন? আসসালামু আলাইকুম,
হ্যাঁ বলছি ভাই, 300 টাকা বলছি, 300 টাকা।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কিরকম দাম বলছেন?
দাম বলতেছে 300।
300 টাকা। এই কলা তো অন্য অন্য শীতের মধ্যে থাকে আপনার 100-150 টাকা, এত দাম কেন এই বছর?
এবার কম, কলা কম এবার, কম কম, হ্যাঁ অনেক বেশি।
হ্যাঁ, কলা অনেকটাই কম, যার ফলেই কিন্তু দাম বেশি নাকি? 300 টাকা বলছেন, এটা তো কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
হ্যাঁ 300 25 আলি।
25 হালি, সর্বোচ্চ 25 হালি কলা হবে। আসলে কলার দাম অনেকটাই বেশি। দেখি যে আজকে কিন্তু আসলে ইচ্ছা ছিল ব্যাপারীদের সাথে কথা বলবো শুধু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
নামটা কি যেন ভাইজানের?
মোহাম্মদ ইউসুফ।
মোহাম্মদ ইউসুফ আলী ভাই। কোথেকে আসছেন ইউসুফ ভাই?
সোনারগাঁ থেকে।
সোনারগাঁও থেকে। অনেক সুন্দর নাম আপনার। আসলে আগের মানুষের যে নাম রাখতো নামগুলো অনেক সুন্দর, আর এখন তো অন্যরকম ডিজিটাল নাম। তাতে আজকে কলা কিনতে পারছেন আপনি ইউসুফ ভাই?
কিনতে আসি না তো ভাই, দাম দেখতেছি, দাম অনেক বেশি ভাই,
দাম বেশি প্রতি কলায়, তাতে প্রতি ঘাড়ায় কিরকম বেশি? অন্য অন্য বাজার
অনেক বেশি, অনেক 100 টাকা সরিয়ে বেশি ভাই।
100-150 টাকা বেশি প্রতি গাড়ায়, প্রতি গাড়ায় 100-150 টাকা আজকে বেশি।
হ্যাঁ
আসলে কলা এই বছর অনেকটাই কম নাকি?
হ্যাঁ।
অনেকটাই কম। যাই হোক ইউসুফ ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি, দেখি যে এইদিকে যাব আরও একদম সবজির বাজার। আমরা কিন্তু আসলে সবই দেখাবার জন্য চেষ্টা করতেছি যে দেখি, দেখতেই পাচ্ছেন যে সব কলা কিন্তু গাড়া কাটা, কারণ বুঝতেই পারছেন যে দাম বেশি, ব্যাপারী বেশি, কলা বাজার অনেকটাই কম, যার ফলেই কিন্তু দামটাও দেখা যাচ্ছে যে অনেকটাই বেশি দামে বিক্রি হচ্ছে। এই কলাগুলা কে আনছে? এটি কিনছেন?
কিনতে আছে।
কে আনছে কলাগুলা? ভাইজান আনছেন? কেমন আছেন আপনি?
750 টাকা করে দাম দেবো কলার, আমার যে কটা চলে সে কটা নেবো।
দেখি একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বিক্রি করছেন?
না না না, বিক্রি হয়েছে না
বিক্রি করছেন? কিরকম দাম বিক্রি করছেন?
বিক্রি হয় নাই।
হয় নাই, দাম বলতেছে। কিরকম দাম বলতেছে?
700 750 দাম বলতেছে।
700 750। দেখি একটু ভাই, 700 750 টাকা। এটা কয় হালি করে কলা আছে? 25 হালি। 25 হালি করে কলা 700 750 টাকা। অনেকটাই দাম বেশি নাকি এখন? এর দাম তো অনেকটাই বেশি আজকে বেশি।
হ্যাঁ,
আসলে সবজি কলা আসে না কেন ভাই?
সিজন লাগিয়ে আছে না।
সিজন এখনো আসে নাই। আরো কতদিন পরে সিজন আসবে সবজি কলার? 15 দিন। এর মধ্যে কলা এসে যাবে ইনশাল্লাহ, এর মধ্যে কলা এসে যেতে পারে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এই যে আরো দুই চারটা লট দেখবো আসলে দাম বেশি না কম। এই কলাগুলা কে আনছে ভাই? এটি এটি কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নামটা যেন কি ভাইজানের? ইসমাইল হোসেন, অনেক সুন্দর নাম। শুধু আজকে কি সবরি কলাই আনছেন নাকি অন্য অন্য কলা? শুধু সবরি কলা। কিরকম দাম বলতেছে এই কলাগুলা?
500, 550, 600।
600, সর্বোচ্চ 600। একই দাম বলতেছে, দুই লট একই দাম। এটির মধ্যে কয় হালি করে কলা হইতে পারে?
30 আলি আছে, 25 আলি আছে, 20 আলি আছে, ঘরে 25 আলি।
মানে এভারেজে কি এভারেজে 25 হালি হবে, 600 টাকা সর্বোচ্চ নাকি? আজকে কি দাম বেশি না কম?
কম কমই বেশি কম।
আজকে সবজির দাম কম, কিন্তু অন্য অন্য কলা আপনার সবরি কলা না, সাগর কলাই তো আপনার 600 টাকা বিক্রি হচ্ছে আজকে, 550 টাকা। যাই হোক, ইসমাইল ভাইকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি যে আসলেই কলার দামটা কিন্তু আজকে অনেকটাই বেশি। ব্যাপারী যেহেতু বেশি, কলা বাজারে অনেকটাই কম আসতেছে এখন। অন্য অন্য দিনের তুলনায় কিন্তু কলা অনেকটাই কম, দামেও কিন্তু অনেকটা বেশি। আমরা দেখেছি যে আসলেই আমি একদমই চাম্পার বাজারে চলে যাব, দেখি চাম্পার বাজারটা কেমন।
300 ভেঙে বেশি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান আপনি?
এই তো আল্লাহ রাখতে ভালো।
কি আনছেন আজকে?
এই যে কয়টা কলা আনছি,
শুধু চাম্পা কলা। কিরে বাংলাও আনছিলেন?
চাম্পা কলা, বাংলা কলা, সব কলাই,
বাংলার দাম কেমন?
সব কলার বাজার ভালো আছে মোটামুটি।
ভালো ইনশাল্লাহ। এটা কিরকম দাম বলতেছে?
এটা 250 300 এরকম দাম।
250-300 টাকা। এর মধ্যে কয় হালি করে কলা হইতে পারে?
এক একটার মধ্যে কলা হবো 50 আলি 60 আলি।
50-60 হালি। আসলে তো কলার দানা কম একদমই, তাই না? অনেকটাই দানা কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে হয়তো আসলেও এই কলাগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ।
একটু এইদিকে তাকাই কথা বলেন। নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন।
আবুল হোসেন ভাই, অনেক সুন্দর নাম, অনেক সুন্দর নাম। এ কি কলা আনছেন আজকে?
চাম্পা।
শুধু চাম্পা কলা আনছেন। কিরকম দাম বলতেছে?
350, 400।
350-400। তা থেকে এই বছর বাজার অনেকটাই ভালো নাকি?
হ্যাঁ, অনেক ভালো।
এই শীতের মধ্যে তো অনেক কম থাকে বাজার এই বছর, তাতে অন্য অন্য বছরের তুলনায় এই বছর দাম কেমন?
হ্যাঁ, এই বছর দাম বেশি।
কিরকম বেশি তাতে প্রতি গাড়ায়?
মোটামুটি গাড়া প্রতি 50, 60,
50-60 এরকম বেশি না আরো বেশি?
আরও বেশি আছে।
আরো বেশি আছে, আরো বেশি আছে। আসলে 100-150 টাকার মতন প্রায় বেশি। তাতে আপনার কতগুলা কলা আছে?
এনো আছে হলো 22টা।
22টা। বাগান করছেন, বাগানে কতগুলা কলা আছে?
বাগান করে হাটে কিনে হাটে।
হাটেই কিনা হাটেই বিক্রি। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে এই যে আসলেই কিন্তু কলা অনেকটাই বাজারে কম, দেখতেই পাচ্ছেন যে ব্যাপারী কিন্তু একদমই বেশি, এত ব্যাপারী আসছে বাজারে কলার জন্য, কিন্তু অন্য অন্য দিন কিন্তু এত ব্যাপারীও দেখা যায় না, আসলে কলাও দেখা যায় না। দেখতেই পাচ্ছেন যে সব কলাই কিন্তু বিক্রি হয়ে গেছে আজকে প্রায়। এখনও কিন্তু মনে হচ্ছে যে 8টা বাজছে কি না জানি না। এই কলাগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
এর নামটা যেন কি ভাইজানের?
শাহজাহান।
শাহজাহান ভাই। কোত্থেকে আসছেন শাহজাহান ভাই?
জোর দিকে দিয়ে
জোরদিঘি থেকে। আজকে কতগুলা কলা কিনছেন?
কলা কিনছি আজকে 200।
200। বাজার কেমন আজকে?
বাজার কমও না বেশিও না,
বেশিও না, মানে অন্য অন্য দিনের তুলনায় বেশি না কম?
অন্য অন্য তুলনা থেকে আজকে একটু কম।
একটু কম, মানে চাম্পা কলার মধ্যে কম।
হ্যাঁ
আমি কিন্তু সাগর কলায় দেখেছি যে অন্য অন্য দিনের তুলনায় ব্যাপারী বা কৃষক যারা আছে সকলেই কিন্তু বলছে যে একের থেকে 150 টাকা বেশি।
হ্যাঁ একটু বেশি। হ্যাঁ বেশি।
আসলে এই আসলে রংসাগর কলাটার এত দাম বেশি থাকার কারণটা কি শাহজাহান ভাই? যেহেতু আপনারা বাজারে থাকেন, আপনারা অনেক কিছুই বলতে পারবেন।
ও মনে করো আমদানি কম।
আচ্ছা আচ্ছা, আর শুধু আমদানি কম কেন?
হ্যাঁ হ্যাঁ,
আমদানি কম থাকার কারণটা কি?
কারণ না মনে করো কলা হইতেছে না গৃহস্থে, সারের দাম বেশি।
কলা জি জি জি, এই তো সত্যি কথা বলেন। হ্যাঁ, সারের দাম বেশি আর
হ্যাঁ সারের দাম বেশি, মনে করেন কৃষক পোষতেছে না, এই জন্য আবাদ করে না।
আবাদ করতেছেন, আবাদ অনেকেই ছেড়ে দিয়েছে নাকি?
হ্যাঁ ছেড়ে দিয়েছে।
অনেকেই ছেড়ে দিয়েছে, যার ফলে অনেকটাই কম। আচ্ছা, আপনার এই কলাগুলো কীরকম দাম বলতেছে আজকে সর্বোচ্চ?
এটা সর্বোচ্চ 260, 250,
260, 250। এটির মধ্যে কয় পুন করে কলা হবে?
1.5 পুন 1.75 পুন
1.5 পুন, 1.75 পুন। আপনার এক পুন হয় কয় আলিয়ে?
বিশালি।
20 আলিয়ে এক পুন। আসলে ভাই আমরা জানি, তারপরে অনেকেই জানে না, যার ফলে আসলে হে বলতে হয়। এই যাই হোক, শাহজাহান ভাইকে অনেক ধন্যবাদ। আসলে ভিডিওটা আমি আজকে আর লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।